হাসি তামাশার প্যান্ডেল না, এটা কান্নার প্যান্ডেল। একটু আগেই বলছি, 70,000 রহমতের ফেরেশতা প্রত্যেকের সাথে আল্লাহ কাফেলা বানাইয়া দিছেন ঘর থেকে বের হওয়ার সময়। পুরা প্যান্ডেলকে রহমতের ফেরেশতারা বেষ্টন করে আছেন। এই রকম এক মজলিস আল্লাহ আরশে আজিমে ফেরেশতা দিয়ে মিলাইছেন এবং আল্লাহ বলতেছেন, এই ময়দানের সমস্ত মানুষের জন্য ফেরেশতারা সাক্ষী থাকো, আমি সবার জীবনের সব গুনাহ মাফ করে দিলাম। এতগুলো মানুষ, আপনাদের এই এনায়েতপুর বেলকুচির কোন কোটিপতি যদি চাইতেন আমি এতগুলো লোক এক জায়গায় জমা করব, করতে পারতেন, পারতেন, কিন্তু এই জান্নাতি মানুষ পাইতেন না গাঞ্জাখোর ছাড়া। নাম্বার 2, এতগুলো মানুষ জমা করতে হলে ওই বড় লোকের কি পেরেশানি। এক নাম্বার, আসা যাওয়ার গাড়ি দিতে হতো ফ্রি, এরপরে বসার বিছানা দিতে হতো ভিআইপি, ফাঁকে ফাঁকে নাস্তা দেওয়া লাগতো, না হয় চেয়ারের বাড়ি। আর এতগুলো মানুষকে নিয়ন্ত্রণের জন্য কি পরিমাণ পুলিশ লাগতো। আল্লাহ কুত্তা শুয়ারকে ভালো মন্দ যাচাই করার জ্ঞান দেন নাই, মানুষকে দিয়েছেন। একটু চিন্তা করেন তো, আপনারা যারা আসছেন, কেউ পায়ে হেঁটে আসছেন, কেউ গাড়ি ভাড়া করে আসছেন, যেই নর্মাল বিছানায় বসছেন, বিয়ার অনুষ্ঠানে যদি এই বিছানা দেয় কি পরিমাণ জুতা খাবে। কিন্তু এখানে যারা আপনারা বসছেন, কারো অন্তরে কোনো কষ্ট নাই। এতগুলো মানুষ নিয়ন্ত্রণের জন্য কোনো পুলিশ আছে, কোনো র্যাব আছে? চুপচাপ সব বসে আছে, কি যেন চাইতেছে, কি যেন হারায় ফেলছে, খুঁজার জন্য অধীর আগ্রহে আছে। অথচ আমরা আলেমরা কিচ্ছু দিতে পারবো না, বয়ান করব অদৃশ্যের বয়ান, দেখাইতেও পারবো না, শুধু বলবো আর কানের মধ্যে আওয়াজ যাবে। এর মধ্যে সব চুপচাপ, কোনো আওয়াজ নাই। এই সময় যদি কেউ টেলিফোন করে তারও খবর আছে। তাহলে চিন্তা করেন তো এই মজলিসটা কত দামি, কত বরকতপূর্ণ। এতগুলো মানুষ এক জায়গায় জমা করে মা বাবার জন্য দোয়া করার সুযোগ পাইছেন। আল্লাহ দয়া করে এই সুযোগ দিছেন, বঞ্চিত হবেন না, এই সুযোগ হারাবেন না। আল্লাহ সবাইকে কবুল করেন। মোবাইলগুলো তো বন্ধ করবেন না, মান্যত করে আসছেন যে এই মোবাইল নিয়ে জাহান্নাম পর্যন্ত গিয়া এরপরে থামবো, এর আগে না। কি সরকারি প্রয়োজন ছাড়া, শরীয়তের কোনো প্রয়োজন ছাড়া এমনিই ছবি তোলা স্পষ্ট কবিরা গুনাহ হারাম। আল্লাহ, ওই সেদিন এক চোরার ঘরের চোরা ছবি লইয়া মোবাইল সামনে নিয়ে কয়, হুজুর একটা ছবি তুলি, যদি আল্লাহ উসিলায় মাফ করে। কত বড় বদমাশ, কত বড় মূর্খ। এই যে আপনারা ছবি তুলতেছেন, যদি বলি কেন, কয় এমনেই, এমনেই কবিরা গুনাহ হারাম। এরপরে কোনো চালাক যদি হয় সে কইব না হুজুর আমরা আপনার ভক্ত, বয়ানটা রেকর্ড করি। তো আমাকে বরিশালে কয় ঘর জামাই কিনা বুদ্ধি থাকলে আর ঘর জামাই থাকতে হয় না। আপনি 200 হাত দূরে বইয়া মোবাইলটা ধইরা বয়ান উঠাইবেন না ছবি ভালো আসবে না রেকর্ড ভালো হবে। আপনার কাজটা মিডিয়াওয়ালারা নিখুঁতভাবে করতেছে, কালকে সকালেই চাইলে ডাউনলোড করে নিতে পারবেন। শুধু শুধু সময় নষ্ট করা এটা বুদ্ধিমানের কাজ না। এরপরে মনে করেন কত কিছু জিনও এখানে আছে, মোনাজাতের পরে যদি মোবাইলটা নিয়েই যায় তা তো আমও গেল সালাও গেল। এই কত শত মোবাইল যে আজকে হারাইবে আর কোনো সীমানা নেই। ওই যারা ধইরা রাখছে না, জিনেরা টার্গেট করে লাইছে যে ওর মোবাইলটা আজকে নিলে ফায়দা হবে। মোবাইল নিয়ে এসে চলে গেছে, ও এখানে মাটি খুঁজতেছে, ভিতরের মনে হয় ঢুকাই রাখছে কেউ। হায় হায় মোবাইল, হাসতেছেন আপনারা? আমি যা বলছি তা কান্নার কথা, আমি হাসির কথা বলি নাই। এই মোবাইল ধ্বংস করে দিল চরিত্র, জীবন, যৌবন, লেখাপড়া, আদর্শ। সেদিন এক বড় লোক গেছে আমার পরিচিত মাদ্রাসায়, দোয়া চাইলেন, দাওয়াত দিলেন বাসায়, গুলশান এলাকায়। তো ঠিক আছে সময় পেলে যাব, ব্যস্ত মানুষ। কয় না আমার ম্যাডাম দাওয়াত দিছে। আমাকে আপনি দিলে হয় না, ম্যাডাম দেওয়ার মানে কি, ভিতরে কোনো কারণ আছে? কয় হ্যাঁ কারণ আছে। কি? 5 বছরের বাচ্চা, আব্বু বলেও ডাকে না, আম্মু বলেও ডাকে না, সুস্থ ছেলে, সব লেখাপড়াও করে। বললাম মোবাইলের গজবে মনে হয় ধরছে। কহা আপনি একটু বাসায় গিয়া তেল পরা পানি পরা দিয়ে আসবেন, বাচ্চাটা বাংলা ভাষাই বুঝে না, মোবাইল চালাইতে চালাইতে এমন হয়ে গেছে। তা আমি বললাম তেল পরা পানি পরা কি ওরে জুতা পরা দিলেও তো কাম হবে না।
মোবাইল দেখতে দেখতে বাচ্চা এখন বোবা হয়ে গেছে, আব্বুও ডাকে না, আম্মুও ডাকে না। আর কিছু যুবক আছে পাঠার মতো, মোবাইল দেখতে দেখতে এখন অর্ধুলঙ্গ হয়ে রাস্তায় ঘুরে ফ্রি ফায়ার গেমস খেলে পাগল হয়ে গেছে। কি যুবকের আমি মিশা কইতেছি? এবার তুইও তারিখটা দে, পাগল তো তুইও হবি, কবে হবি তারিখ দে, কারণ তুইও তো ওই পথের যাত্রী। হাসিস না, কান্না শুরু হবে, কসম খোদার, চোখের পানি মোছার মানুষ পাবি না, লিখে রাখিস কথাটা। হাসিস না, যা বলতেছি কলিজা ফেটে কান্না আসার মতো কথা বলতেছি, খুব কষ্ট নিয়ে বলতেছি। তোমার মতো একটা যুবক ছেলে, ফুটন্ত গোলাপ, তোমার দ্বারা হবে সমাজের অন্ধকার দূর হবে, তোমার আদর্শ নিয়ে গোটা বিশ্ব আলোকিত হবে। তুমি তো ওই যুবক। কাজী নজরুলের ইতিহাস পড়ো, সেই কাজী নজরুলের কি হাত তোমার থেকে একটা বেশি ছিল? রবীন্দ্রনাথের ইতিহাস পড়ো, তোমার থেকে তার মাথার ওজন কি 10 কেজি বেশি ছিল? তোমার মতোই মানুষ। কাজী নজরুলের ইতিহাস পড়ো, তোমার ইতিহাস কি হবে চিন্তা করেছো? তোমার বয়স মাত্র 25 থেকে 30-এর কোঠায়, আল্লাহ না করুন যদি আজ মরে যাও, তাহলে তোমার মাও খুশি, বাবাও খুশি, মুরব্বীরাও খুশি। কেন? তোমার চরিত্র এতটাই খারাপ যে তোমার কারণে মা বাবা জায়গায় জায়গায় লজ্জা পায়। তাহলে তুমি এই 30 বছরে কি অর্জন করছো একটু হিসাব করো, একটু হিসাব করো কি অর্জন করছো তোমরা। আল্লাহ আল্লাহ সবাইকে হেদায়েত দান করুন। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। চরম এক কঠিন সময় আল্লাহ পাক আমার নবীকে পাঠাইলেন। রহমতের নবী আমার রুহের জগতের জন্য কেমন রহমত, আলাদা আলোচনা। রহমতের নবী আমার মায়ের গর্ভের জগতের জন্য রহমত, কবর জগতের জন্য রহমত। আমি শুধু দুনিয়ার জগতের জন্য নবী কেমন রহমত এই বিষয়ে কিছু কথা বলবো। মায়ার নবী দুনিয়ার রোজ জমিনের জন্য কেমন রহমত, শুধু মুমিনের জন্য নবী রহমত এমন না, বেঈমানের জন্য আমার নবী রহমত।
আমার নবী যেমন পুরুষের জন্য রহমত, আমার নবী তেমনি ভাবে নারীদের জন্য নবী রহমত। আমার নবী নারীদের জন্য আলাদা রহমত, পুরুষের জন্য আলাদা রহমত। আমার মায়ার নবী শুধু মানুষ তা না, আমার নবী মানুষের জন্য যেমন রহমত, জঙ্গলের প্রাণীদের জন্য আমার নবী রহমত, সমুদ্রের প্রাণীর জন্য আমার নবী রহমত, আমার নবী উড়ন্ত পাখির জন্য রহমত, আমার নবী মরা গাছের জন্য রহমত। এমন একটা সময় আমার নবী জমিনের মধ্যে আসলেন, যেই সময় মক্কার মানুষের মতো চরিত্রহীন খারাপ মানুষ জমিনের কোথাও ছিল না। এতটাই তারা খারাপ, আপন বাবা হইয়া কন্যা সন্তান আসলে সন্তানটারে বাবা নিজে পাথর চাপা দিয়া মেরে ফেলে, জবাই করে। কত খারাপ। বর্তমান দুনিয়াটাও কম খারাপ না। সোনার বাংলার ইতিহাস পড়বেন, কয়েকদিন আগে খবর কানে আসলো, দেখি না শুনছি, বাবা মেয়েটাকে হোটেলের মধ্যে ঢুকাইয়া আপন বাবা আপন মেয়েটাকে কয়, আজকে রাতের জন্য তুই আমার কাছে স্ত্রীর মতো। আরো জোরে বলেন। এরে যুবক, রহমতের নবী এমন এক সময় মক্কা নগরীতে আসছেন, যেই সময় কন্যা পছন্দ করে না। বর্তমানেও কিছু কুলাঙ্গার আছে, কন্যা হলে মনে কষ্ট পায়, বউয়ের সাথে রাগ করে কথা বলে না। আছে না নাই? এরে আল্লাহর গোলাম, অথচ রহমতের নবী আমার, যেই নবীর কোন তুলনা নাই, ওই নবী বলতেছেন, আমি মুহাম্মদের বিরুদ্ধে কাফের মুশরিকরা মক্কায়।
Jannater Thikana Islamic channel, Belkuchi, Sirajganj. আপনার প্রিয় বক্তার মহাগ্রন্থ আল কুরআনের আলোচনা শুনুন।